বাসভবন ফিরোজায় পৌঁছেছেন খালেদা জিয়া। দীর্ঘ 4 মাস লন্ডনে উন্নত চিকিৎসা শেষে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেতাকর্মীদের অভ্যর্থনা গ্রহণ শেষে বেলা 11টার পর খালেদা জিয়া বিমানবন্দর থেকে সরাসরি গুলশানের ভাড়া বাসা ফিরোজায় রওনা দেন। পরে মঙ্গলবার 6 মে দুপুর 1:30টার দিকে তার বাসভবন ফিরোজায় পৌঁছান। এ সময় তার সঙ্গে ছিলেন দুই পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান সহ বিএনপির শীর্ষ নেতারা। এর আগে বিমানবন্দর থেকে ফিরোজায় আসার পথে বিএনপির হাজারো নেতাকর্মীরা তাকে শুভেচ্ছা জানান। জানা গেছে, খালেদা জিয়ার বাসভবন ফিরোজা ও এর আশেপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। নিরাপত্তায় রয়েছে সেনাবাহিনী সহ বিভিন্ন পর্যায়ের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বিশেষ করে সেনাবাহিনীর উপস্থিতি চোখে পড়ার মতো। এর আগে লন্ডনের গ্রিনিচ সময় গতকাল সোমবার বিকেল 4টা 10 মিনিটে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেওয়া বিশেষ রাজকীয় বিমানে আধুনিক এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকার উদ্দেশ্যে রওনা হন বেগম খালেদা জিয়া।